হাটের ভিড়ভাট্টা এড়িয়ে এখন অনেকেই খামার থেকে কোরবানির পশু কেনেন। কাদাপানি মারানোর ঝঞ্ঝাট নেই, নেই পকেটমারের ঝক্কিও। চট্টগ্রামের বড় খামারগুলোতে চোখে পড়েছে গবাদি পশু বেচাকেনার ব্যস্ততা। এসব খামারে শাহিওয়াল, দেশি, নেপালি গিরি, ফ্রিজিয়ান সহ বিভিন্ন জাতের গরু রয়েছে। অনেকেই আগে থেকে খামারে এসে গরু পছন্দ করে রাখছেন।
আমাদের মধ্যে একটা দর কষাকষি চলতেছে। উনি যেটা ওয়েট টেক করে যেটা আসছে ওটার চেয়ে আবার একটু প্রাইসটা বেশি চাচ্ছে, কারণ আমরা বলছি যে আমরা ঈদের আগের দিন ডেলিভারি নিব।
বেশি যাচ্ছে। আচ্ছা,
তো উনি বলছে যে তখন তো আপনার মাংসের পরিমাণটা বেড়ে যাবে, তাই যে যদি কমে যায় সেটাও আমার, বেড়ে গেল সেটাও আমার।
ও আচ্ছা, বেড়ে যাবে।
তখন এটা নিয়ে আমাদের মধ্যে একটা দর কষাকষি চলছে। আমরা দেখা যাক, একটা সমাধানে তো নিশ্চয়ই পৌঁছাতে হবে আমাদের।
আচ্ছা।
আকার অনুসারে ৫০ হাজার থেকে ১০ লাখ টাকা দামের গরু পাওয়া যাচ্ছে। বড় খামারগুলো অনলাইনেও সক্রিয়, ফলে অনলাইনে দেখেও অনেক ক্রেতা ঢুঁ মারছেন খামারে। তবে দাম নিয়ে শঙ্কিত খামারিরা। পশুখাদ্যের দাম বছরে অন্তত ৩০% বাড়ার দাবি তাদের। কাজেই কোরবানির পশুর দামও কিছুটা চড়া।